নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও স্বপ্নীল বাংলা ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, আজও আমি যেভাবে পড়ানো শুরু করেছিলাম আজও সেই ধারাটাই বুঝিয়ে রাখবো। হ্যাঁ, তোমরা জানো বিগত কিছুদিন ধরে আমি বাংলা, ইংরেজি এবং সংস্কৃত গ্রন্থের যে সংক্ষিপ্ত আলোচনার ক্লাস শুরু করেছিলাম, আজকে সেই বর্ণানুক্রমিক যে আলোচনা, তোমরা জানো অবর্ণ শেষ হয়ে গেছে, আবর্ণ নিয়ে ক্লাস শুরু হয়েছে। সেখানে টোটাল আবর্ণের আমার 3 নম্বর ক্লাস এটা, আর টোটাল বর্ণানুক্রম আলোচনা কিন্তু 11 নম্বর ক্লাস। এই গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনায় বোর্ডওয়ার্কটা অতটা গুরুত্ব নয়, কারণ গ্রন্থে আলোচনা কে লিখেছে, কবে লিখেছে, কী ব্যাপার, সেখানে বোর্ডওয়ার্কটা অত গুরুত্ব পায় না। তাই বন্ধু আমি বোর্ডওয়ার্কে না গিয়ে, অর্থাৎ সরাসরি ক্যামেরায় না গিয়ে ক্যামেরার নেপথ্যে থেকে কীভাবে তোমাদের একটা তথ্য সমৃদ্ধ ক্লাস উপহার দেওয়া যায় সেই ভাবনা চিন্তা কিন্তু করেছি এবং তারপর ভিত্তি করে বিগত ক্লাসগুলো করেছি। আজকের ক্লাসটাও কিন্তু সেভাবে করার কিন্তু চেষ্টা করব। আজ আশা করছি আবর্ণের উপর 3 নম্বর ক্লাস এবং এই 3 নম্বর ক্লাসে আবর্ণ নির্মিত যত গ্রন্থ আছে মোটামুটি জনপ্রিয় বা প্রচলিত প্রত্যেকটা গ্রন্থে আলোচনা কমপ্লিট করে দেওয়ার কিন্তু চেষ্টা করব। সেদিক থেকে প্রথমে আজ যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে আমার গুপ্ত কথা। হ্যাঁ, তোমরা জানো বন্ধু, এই যে আমার গুপ্ত কথা এটা কিন্তু বাংলা উপন্যাস এবং এটা হয়তো জানো এই যে উপেন্দ্র কৃষ্ণ দেবের লেখা এই বাংলা উপন্যাসটা। এবার এটা কিন্তু ইংরেজি জোসেফ উইলমট বা বিলাতি গুপ্তকথা নামক গ্রন্থের ভাব অবলম্বনে কিন্তু এই গ্রন্থটা কিন্তু লেখা হয়েছিল। পরবর্তী গ্রন্থ হচ্ছে আমার জীবন, বিখ্যাত গ্রন্থ। এটা একটা জীবনীমূলক বা জীবনচরিত, মানে জীবনচরিত গ্রন্থ। নবীনচন্দ্র সেনের লেখা, এটা বুঝতেই পারছো, অর্থাৎ নবীনচন্দ্র সেনের আত্মজীবনীমূলক এই গ্রন্থটা। হ্যাঁ, এখানে কবির মৃত্যুর পর এটা প্রকাশিত হয় গ্রন্থটা। নবীনচন্দ্র তার জীবনের সব কাহিনী এখানে কিন্তু তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে আমার বাল্যকথা ও বোম্বাই প্রবাস। এটা তোমরা জানো যে সত্যেন্দ্রনাথ ঠাকুরের লেখা আমার বাল্যকথা বোম্বাই প্রবাস। হ্যাঁ, এই গ্রন্থে বহু প্রসিদ্ধ লোকের চরিত্র ও কর্ম বা বহু দর্শনীয় স্থান বা বহু সমাজের ও পরিবারের যে রাজনীতির কথা বা অভিজ্ঞতার কিন্তু বর্ণনা এখানে আছে এবং গ্রন্থের মধ্যে আমরা অনেকগুলো কিন্তু জনপ্রিয় চরিত্র কিন্তু পাব। পরবর্তী গ্রন্থ হচ্ছে আমিত্বের প্রসার। তোমরা জানো এই আমিত্বের প্রসার যদুনাথ মজুমদারের লেখা আমিত্বের প্রসার গ্রন্থটা। হ্যাঁ, এখানে বেদান্ত শাস্ত্রের সাত তত্ত্ব এখানে তুলে ধরা হয়েছে এবং এর প্রথম খণ্ডে যে পঞ্চযজ্ঞ, চতুরাশ্রম এবং চতুর্বর্ণের শাস্ত্র যুক্তিসম্মত অতি বিশদ এবং সরল ব্যাখ্যা কিন্তু রয়েছে। এবং দ্বিতীয় খণ্ডে শ্রেয় ও প্রেয় বা দেবাসুর সংগ্রাম বা প্রাণায়াম বা বৈরাগ্যে মেব ভয়ং বা কুকুরের স্বর্গারোহণ বা কোকিলের অভিশাপ বা নিশীথ স্বপ্ন সংবাদ বা মধুবিদ্যা, প্রজাপতির আদেশ, মায়া, আনন্দ, ঈশ্বরের স্বরূপ কি, এরকম বিভিন্ন প্রবন্ধ কিন্তু এখানে রয়েছে। আসলে কিভাবে কার্যপদ্ধতির অনুসরণ করলে আত্মপ্রসার লাভ হয় তা লেখক এখানে দেখানোর চেষ্টা করেছেন। এবং আমিত্বের প্রসার এবং আমিত্বের সংহার যে এক বস্তু এবং ভেদজ্ঞান ও অভিমান যে সর্ব অনর্থের মূল, তাহা এই গ্রন্থে কিন্তু লেখক তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে আমিষ এবং নিরামিষ আহার। তোমরা জানো এই আমিষ ও নিরামিষ আহার হচ্ছে প্রজ্ঞা সুন্দরী দেবীর লেখা। এখানে আমিষ ও নিরামিষ আহারের বিষয় এবং রন্ধন বিষয়কে অনেক জ্ঞাতব্য তথ্য এখানে কিন্তু তুলে ধরেছেন লেখক। হ্যাঁ, পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে অধ্যাপক পঞ্চানন নিয়োগীর মানে পরবর্তী উল্লেখযোগ্য যে গ্রন্থ আয়ুর্বেদ এবং নব্য রসায়ন, এই যে প্রথম ভাগ যেটা, এই আয়ুর্বেদ এবং নব্য রসায়নটা হচ্ছে অধ্যাপক পঞ্চানন নিয়োগীর লেখা। এই গ্রন্থে আয়ুর্বেদের উৎপত্তি এবং ক্রমবিকাশ এবং নব্য রসায়নের সঙ্গে তার কী প্রকার সম্পর্ক সেটা এখানে কিন্তু আলোচনা করা হয়েছে। এবং প্রাচীন হিন্দু জাতির মধ্যে কীরূপ মানে মিল বা কী সদৃশ জ্ঞান বিদ্যমান ছিল, গ্রন্থকার নানাভাবে সেটা কিন্তু প্রমাণের সঙ্গে তার পরিচয় দিয়েছেন। আসলে আয়ুর্বেদের উন্নতির সঙ্গে রসায়নশাস্ত্রের যে উন্নতি হয়েছিল এবং হিন্দুরা যে ধাতুসাম্যের ব্যবহার সম্যক অভিজ্ঞ ছিল এবং বহু প্রাচীনকালেও যে এমনকি আয়ুর্বেদ বা কৌশিকী সূত্র রচনার সময়ও আয়ুর্বেদ এবং রসায়নশাস্ত্রের অস্তিত্ব ছিল, তা কিন্তু লেখক খুব সুন্দরভাবে কিন্তু এই গ্রন্থের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছেন। সেই সঙ্গে প্রত্যেক ধাতু এবং তার যে যৌক্তিকতা সম্বন্ধে প্রাচীন ভারতে কীরূপ জ্ঞান ছিল সেটাও কিন্তু সংগ্রহ করার চেষ্টা করেছেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ আরব্য উপন্যাস, খুবই জনপ্রিয় গ্রন্থ, তোমরা প্রত্যেকেই জানো যে আরব্য উপন্যাস হচ্ছে যোগেন্দ্রনাথ কর্তৃক মানে যোগেন্দ্রনাথ দে কর্তৃক পারস্যতে কিন্তু ভাষান্তরিত হয়ে করা হয়েছে। এটা কিন্তু একটা বাংলা উপন্যাস যোগেন্দ্রনাথ দের লেখা। হ্যাঁ, বিষয়টা এরকম যে পারস্যাধিপতি সারিয়ার নামক এক নৃপতি নারী চরিত্রে সন্ধিয়ান হয়ে প্রত্যহ মানে সে কী করতো বলতো, যে একটু বিষয়টা সরলভাবে বলি যে পারস্যের অধিপতি সারিয়ার নামক এক রাজা ছিল, যে নারী চরিত্রে সন্ধিয়ান হয়ে প্রত্যেক দিন রজনীতে এক একটি নারীকে বিয়ে করত এবং প্রভাতে তার মস্তক ছেদন করত। এইভাবে বহু রমণীকে সে হত্যা করে এবং মন্ত্রীকন্যা সাহারজাদি ইচ্ছাপূর্বক রাজাকে বিয়ে করে এবং প্রভাতের অব্যবহিত পূর্বে মানে সকাল হওয়ার কিছু আগে ভগিনী অনুরোধে তাকে মানে শোনাইবার জন্য এক মনোহর গল্প আরম্ভ করে। সেই গল্প শেষ না হয় এবং রাজার তাহা শুনিবার প্রবল আকাঙ্ক্ষা থাকায় তিনি সেদিন আর সাহার রাজদিকে কিন্তু বধ করলেন না, অর্থাৎ মন্ত্রীর মেয়েকে আর বধ করলেন না। এইভাবে প্রত্যহ রাত্রি শেষে বলছে সাহারজাদি এক একটি গল্প বলে সম্রাটের মনোহরণ করেন। এইভাবে সাহারজাদি 1001 রাত্রি ধরে গল্প বলেছিলেন। পারস্য ভাষায় যে আলিফ লাইলা যেটা হয়, একাধিক সহস্র যেটা রজনী নামক পুস্তকে কিন্তু এই গল্পগুলি কিন্তু সংগৃহীত হয়েছিল। আলিফ লাইলা আমরা ছোটোবেলায় দেখবে এক সিরিয়ালও হতো, খুবই জনপ্রিয় সিরিয়াল ছিল কিন্তু এই আলিফ লাইলা। পরবর্তী একটা উল্লেখযোগ্য গ্রন্থ অবশ্যই ইংরেজি গ্রন্থ, প্রত্যেকেরই জানা গ্রন্থটা যে আর্মস অ্যান্ড the man, জনপ্রিয় আর্মস অ্যান্ড the man. তোমরা জানো বার্নার্ড শ রচিত একটা নাটক, যেটা 1898 সালে এই আরও তিনটি নাটকের সঙ্গে প্লে প্লিজেন্ট অ্যান্ড, মানে তিনটে নাটক একসঙ্গে প্লে প্লিজেন্ট অ্যান্ড আনপ্লিজেন্ট নামে একসঙ্গে কিন্তু এটা প্রকাশিত হয়েছিল। এখানে মেজর পেটকপ, তার কন্যা রেইনা বা রেইনার প্রেমিক বলছে সার্জিউস বা পলাতক সৈন্য বানসলি বা কৃষক কন্যা লুকারের কথা কিন্তু এই নাটকে তুলে ধরা হয়েছে। এবং শেষ পর্যন্ত রেইনার সঙ্গে বানসলির কিন্তু বিবাহ কিন্তু নাট্যকার দেখিয়েছেন। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেওয়া পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ আর্যগাথা দ্বিতীয় ভাগ, তোমরা নামটা অবশ্যই শুনে থাকবে বন্ধু, এই যে আর্যগাথা দ্বিতীয় ভাগ একটা গীতিকাব্য, ডিএল রায়ের লেখা। তোমরা জানো ডিএল রায়কে নাট্যকার হিসাবে চেনো, কিন্তু ডিএল রায়ের লেখাই গীতিকাব্য কিন্তু আর্যগাথা। এই সংগ্রহের কবিতাগুলি কবি তরুণ বয়সের রচনা এবং এর প্রথম ভাগে কবির কয়েকটি মৌলিক সঙ্গীত এবং দ্বিতীয় ভাগে কিছু প্রসিদ্ধ ইংরেজি এবং স্কচ বা আইরিশ সঙ্গীতের কিন্তু অনুবাদ এই আর্যগাথা দ্বিতীয় ভাগের মধ্যে কিন্তু রয়েছে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ আলাদিন বা আশ্চর্য প্রদীপ, এটা অবশ্যই একটা নাটক, তোমরা জানো গিরিশচন্দ্র ঘোষের লেখা। এটাও আরব্য উপন্যাসের আলাদিনের গল্প নিয়ে কিন্তু গিরিশচন্দ্র ঘোষ এই নাটকটা কিন্তু লিখেছিলেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ আলালের ঘরে দুলাল, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাসের বীজ যার মধ্যে রচিত বা রোপিত হয়েছিল মনে করা হয় এই আলালের ঘরের দুলাল, অবশ্যই প্রত্যেকের জানা আছে। এটা বাংলা একটা নবন্যাস নয়, নতুন উপন্যাস, টেকচাঁদ ঠাকুরের লেখা। হ্যাঁ, বিষয়টা হচ্ছে বাংলা ভাষায় এটাই কিন্তু প্রথম উপন্যাস। এখানে বালকগণের শিক্ষা বিষয়ে পিত্রাদি অভিভাবকগণ অযত্ন করলে কীরূপ বিষম ফল উৎপন্ন হয় তাহাই কিন্তু দেখানো হয়েছে। এবং বৈদ্যবাটির জমিদার বাবুরাম বাবুর পুত্র মতিলাল একমাত্র সন্তান বলে বাবুরাম তাকে শাসন বা শিক্ষা বিষয়ে যত্ন না করায় মতিলাল অতিশয় কুচরিত্র হয়ে ওঠে এবং সেই অনুসারে সঙ্গীগণ সহ নানা প্রকার অসৎ কার্য করতে থাকে। এতে তার সকল সম্পত্তি নষ্ট হয়ে যায় এবং পরিশেষে মতিলাল কাশীবাসী হয় এবং সৎসঙ্গে তার ধর্মবুদ্ধির উদয়ও কিন্তু হয়। প্যারিচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর মানে ছদ্মনাম গ্রহণ করে এই উপন্যাসখানি রচনা করেছিলেন। বঙ্গীয় যে সিভিলিয়ানগণের যে প্রাদেশিক পরীক্ষায় এই পুস্তকখানি পাঠ্য বলেও কিন্তু নির্দিষ্ট আছে, তাহলে খুবই জনপ্রিয় একটা গ্রন্থ, বুঝতেই পারছো। জিডি ওসওয়েল নামক জনৈক ইংরেজ এই গ্রন্থখানি কিন্তু একখানি ইংরেজি অনুবাদও কিন্তু প্রকাশ করেছিলেন। ফলে আলালের ঘরে দুলালে যদি ইংরেজি অনুবাদের নাম জিজ্ঞাসা করা হয় অবশ্যই কিন্তু হবে জিডি ওসওয়েল কিন্তু এই অনুবাদটা করেছিলেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে আলিবাবা। অবশ্যই আলিবাবা বিখ্যাত একটা বাংলা নাটক, তোমরা জানো ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদের লেখা। এই আলিবাবা এবং কাসিম কিন্তু দুই ভাই। বড় ভাই কাসিম ধনবান, কিন্তু কনিষ্ঠ ছোট ভাই আলিবাবা কাঠ কেটে কিন্তু দিনপাত করতো, মানে দিন কাটাতো। একদিন সে বনে কাঠ কাটতে গিয়ে ডাকাতের রাখা গুপ্তধনের সংবাদ পায় এবং অনেক ধনরত্ন নিয়ে সে বাড়িতে ফিরে আসে। কাসিম এটা জানতে পারে এবং এই গুপ্তধনের সন্দর্ভে ধন আরও বাড়ানোর জন্য বনে গমন করে এবং দস্যুদের হাতে তার জীবন নষ্ট হয়। তারপর দস্যুগণ আলিবাবাকে আমাদের যে ধনপহারি জানতে পেরে তাকে বিনাশ করার জন্য ছদ্মবেশে তার গৃহে আতিথ্য গ্রহণ করে। কিন্তু আলিবাবার বাদী মর্জিনা দস্যুগণের অভিপ্রায় বুঝতে পেরে কৌশলে তাদের বিনাশ সাধন করে, মানে মেরে ফেলে দস্যুদের। আলিবাবা এই জীবনদাত্রী বাদীর সঙ্গে স্বীয় পুত্র হোসেনের কিন্তু বিয়েও কিন্তু দেয়। এটাই ছিল যে আলিবাবা ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ লেখা নাটকের কিন্তু বিষয়। দেখো বন্ধু, এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয় একটা ভাইটাল ক্লাস, বিভৎস গুরুত্বপূর্ণ ক্লাস। হ্যাঁ, কারণ বিভিন্ন কম্পিটিশান পরীক্ষায় তোমরা এই গ্রন্থে যে আলিবাবা কার লেখা গ্রন্থটা আসতে দেখা গেছে, বা বিভিন্ন কলেজের পরীক্ষায় যে আলিবাবা গ্রন্থের বিষয় সম্পর্কে যা জানো 2 নম্বর বা 5 নম্বর আসতে দেখা গেছে। ফলে এটা কলেজে যেমন পাঠ্য অনার্সে বা পাশে, সেই সঙ্গে কিন্তু এসএসসি, পিএসসি, এমএসসি পরীক্ষায় কিন্তু বিভিন্ন প্রশ্ন এখান থেকে আসতে পারে এবং খুবই গুরুত্ব। বা প্রত্যেকটা গ্রন্থে যদি বিষয় আমার জানা থাকে তাহলে ছেলে মেয়েদের যখন কোনো বিষয় বোঝাতে যাব বা শেখাতে যাব তাহলে তাদের সেটা শেখানো বা বোঝানো কিন্তু খুবই সহজভাবে কিন্তু করা সম্ভব হয়। সেদিক থেকেও কিন্তু এর যথেষ্ট কিন্তু গুরুত্ব রয়েছে। তাই বলবো বন্ধুরা, মনোযোগ সহকারে তোমরা ক্লাসটা করো।
এবং প্রয়োজন হলে ভিডিও পজ করে নোট ডাউন করে নাও। তাতেও যদি অসুবিধা হয় আমি বলবো ক্লাসটা যত্ন সহকারে করো। পরবর্তীকালে ইউটিউব ব্যানারে যাবে, সেখানে আমার ফোন নম্বর দেওয়া আছে, আমাকে সরাসরি ফোন করবে, নোটের ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। তাই আমি তোমাদের বলবো অযথা সময় নষ্ট না করে বা ভিডিও স্কিপ না করে যাতে গোটা ক্লাসটা মনোযোগ সহকারে করতে পারো, এতে কিন্তু আখেরে বন্ধু তোমাদেরই কিন্তু লাভ হবে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ আলো ও ছায়া। তোমরা জানো এটা বাংলা কবিতা গ্রন্থ। হ্যাঁ, এটা হচ্ছে কামিনী সেনের লেখা। এখানে ছোট বড় অনেকগুলি কবিতাই কিন্তু এখানে রয়েছে। হ্যাঁ, পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে ধর্ম বিষয়ক বাংলা গ্রন্থ। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই গ্রন্থে অনেকগুলি ক্ষুদ্র ক্ষুদ্র প্রবন্ধে ধর্ম বিষয়ক উপদেশ আছে এবং এই সঙ্গে গ্রন্থকার কয়েকটি স্বদেশ প্রীতি বিষয়ক প্রবন্ধ কিন্তু এই গ্রন্থের মধ্যে কিন্তু তুলে ধরেছেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে আশাকানন। তোমরা জানো এই আশাকানন হচ্ছে একটা সাঙ্গরূপক কাব্য। সাধারণত মানবের যে প্রকৃতিগত প্রবৃত্তি সকলকে রূপক ছলে কিন্তু প্রত্যক্ষীভূত করাই কিন্তু এই কাব্যের উদ্দেশ্য। এবং এই গ্রন্থটা লিখেছিলেন কিন্তু কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। এখানে প্রথমে নিদ্রাবেশে আশার সঙ্গে সাক্ষাৎ এবং পরিচয়ের পর আশা কাননে প্রবেশ করে একে একে মানবের মনোগত বৃত্তিসাম্যের পরিচয় এবং কার্য এখানে কিন্তু বর্ণনা করা হয়েছে। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে আষাঢ়ে। তোমরা শুনে থাকবে বন্ধু যে আষাঢ়ে গ্রন্থটা ডিএল রায়ের লেখা, অর্থাৎ দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। ডিএল রায়কে কিন্তু আমরা নাট্যকার হিসেবেই চিনি, কিন্তু ডিএল রায় ভালো সঙ্গীত, স্বদেশ সঙ্গীত লিখেছিলেন এবং হাসির গানের রাজা হিসাবেও কিন্তু পরিচিত ছিলেন। ফলে এই আষাঢ়ী গ্রন্থে কিন্তু কয়েকটি হাসির গল্প কবিতা আকারে কিন্তু এখানে নাট্যকার বা এখানটায় অবশ্যই গল্পকার বা কবিতাকার বলতে পারো তুলে ধরার কিন্তু চেষ্টা করেছেন। এখানে কেরানি বা হরিনাথের শ্বশুরবাড়ির যাত্রা ইত্যাদি মানে হাস্য উদ্দীপক পদ্যে তোমার ডিএল রায় অসাধারণ তার প্রতিভা দেখানোর কিন্তু চেষ্টা করেছেন। এরকম অজস্র হাসির গান লেখার জন্য কিন্তু ডিএল রায়কে হাসির গানের রাজা বলা হয়, যেখানে আষাঢ়ে গ্রন্থের মধ্যে কিন্তু সেই হাসির গানকে আমরা কিন্তু দেখতে পাবো। দেখো বন্ধু, আজ যে বাংলা, ইংরেজি বা সংস্কৃত গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার যে ক্লাস আজকে শুরু করেছিলাম, আজকে নয় দীর্ঘদিন ধরেই তোমাদের পড়াচ্ছি, এটা ছিল কিন্তু আমার 11 নম্বর ক্লাস, আর বর্ণানুক্রমে অর্থাৎ আবর্ণের 3 নম্বর ক্লাস। আশা করছি বন্ধু আবর্ণের 3 নম্বর ক্লাসে আবর্ণ গঠিত বাজারে প্রচলিত যত গ্রন্থ আছে টোটালটাই আজকে কমপ্লিট করে ফেলতে পারবো। এরপরে হ্রস্ব বর্ণদের পরপর ক্লাসের দিকে আমরা যাব। ফলে আজকে আবর্ণ নির্মিত 3 নম্বর ক্লাসের বা শেষ ক্লাসের শেষ যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে আহ্নিক তত্ত্বম। বুঝতেই পারছো আহ্নিক তত্ত্বম একটা সংস্কৃত স্মৃতিগ্রন্থ। এই গ্রন্থটা লিখেছিলেন রঘুনন্দন ভট্টাচার্য।
এখানে মধুসূদন স্মৃতিরত্ন, এই গ্রন্থটা মধুসূদন স্মৃতিরত্ন কর্তৃক প্রকাশিত হয়েছিল এবং এতে গৃহস্থের যে দৈনন্দিন কর্তব্য বা কর্মসম্যের যে ব্যবস্থা এখানে কিন্তু লিখিত আকারে কিন্তু তুলে ধরা হয়েছে। আশা করছি বন্ধু আজকেও বর্ণনাক্রম গ্রন্থের বাংলা, সংস্কৃত, ইংরেজি গ্রন্থের যে সংক্ষিপ্ত আলোচনা, সেই ক্লাসেও তোমাদের তথ্য সমৃদ্ধ একটা সুন্দর ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরেও কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে যাবে, কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবে। আমি আপ্রাণ চেষ্টা করব তোমাদের সেই সমস্যার সমাধান করতে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।